আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো ঘুরতে ঘুরতে আজকে আবার চলে এসেছি পর্তুগালের রাজধানী প্রাসাদা কমার্সিও এরিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কত জাঁকজমক এরিয়া। এখানে এই মাস জুড়ে ক্রিসমাসের অনুষ্ঠান চলবে। পর্তুগালের রাজধানীর প্রতিটি অলিগলিতে সুন্দর করে আলোকসজ্জা করে সাজিয়েছেন।
দেখতেই পাচ্ছেন।
চারিদিকে কত সুন্দর সাজসজ্জা। এই ডিসেম্বর মাস জুড়ে পুরা লিসবন আর কি আলোকসজ্জা করে সাজানো হয়েছে। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন হাজার হাজার লাইটিং এ সাজানো হয়েছে এই প্রাসাদা কমার্সিও মাঠ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সত্যি অসাধারণ একটি লাইটিং এটি এই পর্তুগালের রাজধানীর লিসবনের প্রাসাদা কমার্সিও।
রোসিও এবং আশেপাশের যত স্থাপনা দেখবেন সব জায়গায় এই আলোকসজ্জা, বাহারি বাহারি রং বেরঙের লাইটিং করা হয়েছে। তো আমি আপনাদের সংক্ষেপে কিছু দেখানোর চেষ্টা করলাম।
দর্শক, আমরা এখন আছি রোসিও মাঠে। রোসিওর মাঠের থেকে আমি এখন আস্তে আস্তে চলে যাচ্ছি রুয়াদা কর্ম। রুয়াদা কর্মর কিছু লাইটিং আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি অনেক ভালো লাগবে, তো সঙ্গেই থাকুন। রুয়াদা কর্ম লাইটিং দেখেন, আমার মনে হয় এটি সব থেকে সুন্দর লাইটিং এখানে এই রোসিও এলাকায়। আশা করি আপনাদের
1836 সালে নিকোলাস নামের একজন পর্তুগাল ভদ্রলোক, সে জার্মানি থেকে এই বড়দিনের উৎসব নিয়ে আসে। এটিকে পর্তুগাল ভাষায় বলা হয় ফিলিজ নাতাল, হ্যাপি ক্রিসমাস। 25শে ডিসেম্বর জাঁকজমকভাবে পালিত হবে এই বড়দিন। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন পিছনে যতদূর চোখ যায় চোখ ধাঁধানো রং বেরঙের লাইটিং আপনাদের মুগ্ধ করবে। আর আমি একটু পরেই চলে যাব, বড় মেলা বসেছে এই বড়দিনের উৎসব ঘিরে, আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। আশা করি অনেক ভালো লাগবে। দেখুন লাইটিং, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বার্গার কিং, আমার প্রিয় কর্মস্থল। তো সঙ্গেই থাকুন।
প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটি কেমন হলো। আর আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। ধন্যবাদ। আমি এখানে ট্রাই করতে চেয়েছিলাম কি কি খাবার আছে, আমাকে একটি মিষ্টি জাতীয় কিছু দিয়েছে, আমি খেয়ে টেস্ট করবো। বিসমিল্লাহ। অনেক স্বাদ, দেখুন এটা এক একটা ফলের দিয়ে, এক একটা ফল দিয়ে এক একটা ড্রাই ফ্রুট তৈরি করেছে। মিষ্টি, কোনোটা বাদাম, কোনোটা কিশমিশ, কিবি। খুব সুন্দর পরিবেশ, আপনারা দেখেন। কাজু, পেস্তা। Quantos custa isso? Senhora, custa um quilo quantos euro?
9,50.
50. Ok, muito bom. Obrigado. Isto que é uva? Tudo bem?
Tudo bem, e o senhor?
Qual é isto? Burger ou
É um sanduíche de leitão.
Santos Little? E como porco, não?
É porco, é assim.
Ok.
Nós fazemos a sandes, colocamos o molho de pimenta, colocamos a pele estraladiça e vai ao forno a aquecer.
Ok. Ok. Ok, ok, ok.
Só por ser quentinho.
Um centro é quanto é preço?
10,5.
10,5. Muito bom. Com alface, salada, tomato.
É esta é salada de leitão, isso é kebab de leitão, depois tem o prato de leitão também.
Ok. Ok. Muito obrigado.
Nada, obrigada.
E bebida que é isto?
É vinho frisante que acompanha leitão, rosa e branco.
É bem. Ok. Ok. Posso vai pagar cartão ou dinheiro?
Pode pagar em dinheiro ou em cartão.
Muito bom, muito bom. Obrigado.
Isso é leitão à brás.
Ah, ok. Não é arroz?
Não, não é com batata, batata palha.
Só de batata.
Olá, Sr. Raul.
Muito obrigado, senhor.
Obrigada, boa noite.
Olá, boa noite. Tudo bem? Posso isto aqui é cheese com
Queijo de ovelha à manteiga.
queijo manteiga. Muito bom. Doce ou normal? Não
Queijo de leite cru, é um bocado forte, mas é uma textura boa.
posso por bia, não? Muito obrigado. Delicioso. Quanto preço?
15 e 30.
É quilo ou ok? 1 quilo 15 euro?
Não, meio quilo.
Ah, muito bom. Bom, isto aqui é porco.
É perto.
তো দর্শক, আপনারা এত সময় ধরে এই ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি আর বেশি লম্বা না করে এখানে সমাজের রাজধানী লিসবন থেকে আমি মাসুম পারভেজ, সবাইকে শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ।